তুমি যদি কও আমি তোমার বাড়ির চাকরের কাজও করে দিব, তবুও তুমি আমারে ফিরাইয়ে দিও না। করিম, এই এখনই আমি করে দেখাইতেছি। এই এই দেখো, এই দেখো, আমি তোমার বাসার উঠান ঝাড়ু দিতেছি, তাও তুমি।
আরে আরে আপনি কি করতেছেন?
আমার এত বড় কষ্ট দেওয়া একদম উচিত হয় নাই। আমি তো শুধু তোমার স্মৃতি নিয়ে বাঁচতে চাই নাই, আমি তো চাইছিলাম তোমারে আর তোমার স্মৃতি নিয়ে বাঁচতে।
চৌধুরী সাহেব আপনারা
করিম বাসায় নাই?
আছে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আমার বাড়িতে কি মনে করে?
তোমার কাছে আইছি, নাও।
এটা কি?
এগুলি আমার জমি জমা সব দলিল,
এইটা দিয়ে আমি কি করুম?
আজ থেকে সব তোমার করিম ভাই।
কি কন চৌধুরী সাহেব, এইগুলো দিয়ে আমি কি করুম? না, এইটা আমার তো দরকার নাই।
জমি জমার আমার কোনো দরকার নাই, আমি শুধু চাই আমার এই নাতির পিতৃ পরিচয়। আমি চাই তোমার ছেলে রানার পরিচয় আমার নাতি বড় হোক। তুমি আমারে ফিরিয়ে দিও না করিম ভাই, বড় আশা নিয়ে তোমার কাছে আইছি। তুমি যদি কও আমি তোমার বাড়ির চাকরের কাজও করে দিব, তবুও তুমি আমারে ফিরিয়ে দিও না।
চৌধুরী সাহেব, বলা সহজ, করা কঠিন। আপনি পারলে কইরা দেখান।
এই করিম, এই এখনই আমি করে দেখাইতেছি। এই এই দেখো, এই দেখো, আমি তোমার বাসার উঠান ঝাড়ু দিতেছি, তাও তুমি আমারে ফিরাইও না করিম, তাও তুমি আমারে ফিরাইও না।
আরে আরে আপনি কি করতেছেন? জমিদার সাহেব, আরে আরে।
বড় আশা নিয়ে তোমার কাছে আইছি করিম ভাই, তুমি আমারে ফিরাইয়া দিও না।
করিম চাচা, রানা ভাই ময়না আপা তো অ্যাক্সিডেন্ট করছে, খুব গুরুতর অ্যাক্সিডেন্ট করছে।
ময়না অ্যাক্সিডেন্ট করছে।
বাজান, তুই কথা কইতেছস?
ময়না এখন কই?
চৌধুরী সাহেবের লোক তারে বাড়িতে নিয়ে যাইতেছে।
ময়না অ্যাক্সিডেন্ট করছে।
আমার ময়নার কি হইছে? ও এখন কই আছে? কি কি হইছে?
আরে ভাই আপনি আমার সাথে আসেন, ময়না আপু অ্যাক্সিডেন্ট করছে, খুব গুরুতর অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বাবা গো, আমার ময়নার বাঁচাইতে পারলাম না। তবে ময়না তোমার জন্য একটা উপহার রেখে গেছে। এই নাও, এই নাও তোমার উপহার।
তোমার আমার এত বড় কষ্ট দেওয়া একদম উচিত হয় নাই। আমি তো শুধু তোমার স্মৃতি নিয়ে বাঁচতে চাই নাই, আমি তো চাইছিলাম তোমারে আর তোমার স্মৃতি নিয়ে বাঁচতে।
তুমি তুমি আমার এত বড় কষ্ট কেন দিলা, কেন দিলা? আমারে ছাইরা তুমি কেন চলে গেলা? আরে কথা কইতাছো না কেন? আল্লাহ, তুমি কি আমারে চোখে দাও নাই? আমারে নিয়ে যাইতা। তুমি আমার ময়নারে আমার থেকে কেন কাইরা নিলা? আমার ময়নারে আমার কাছে ফিরাই দাও। আর যদি আমার ময়নারে না ফিরাই দিতে পারো তাহলে জবাব দাও, আমার ময়নারে কেন কাইরা নিছো? আমি আর কি নিয়ে বাঁচবো? আমার ময়নারে তো লাগবো।
ও বাজান, বাজান শান্ত হ, তুই শান্ত হ বাজান, তুই শান্ত হ।
আমি বাবা কেমনে শান্ত হবো? আমি শান্ত হইতে পারতাছি না আব্বা। আমি যে ময়নারে অনেক ভালোবাসি, আমি কি করে বুঝাবো? আমি আর কি নিয়ে থাকবো, কি নিয়ে থাকবো? আম্মা, আব্বা, আমার ময়নারে আমার কাছে ফিরায় দাও। ও আম্মা, আব্বা, আমার ময়নারে লাগবো, আমার ময়না। কথা কও না, আমি কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো?